দর্শকবৃন্দ, শুরু হয়ে গেল আবারও উনত্রিশতম Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বরাবরের মতো এবারও আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি হয়েছে রূপগঞ্জের চায়না ঢাকা ফ্রেন্ডশিপ সেন্টারে। প্রতি বছরই বহু প্রতীক্ষিত থাকে এই বাণিজ্য মেলাটি। আসলে বিভিন্ন দেশ থেকে এক্সিবিশনের জন্য চলে আসে সবাই। বেশিরভাগ ইরানি স্টলগুলো এখানে আধিপত্যটা একটু বেশিই থাকে। এছাড়া বাংলাদেশের যে অন্যান্য যে নামি দামি ব্র্যান্ড, তারাও এখানে কম নয়। প্রচণ্ড ভিড় ছিল। শুক্রবার দিন গিয়েছিলাম। শুক্রবার দিনে তো বরাবরই ভিড় থাকে, যেহেতু ছুটির দিন, তাই ভিড় তো লেগেই থাকবে। এবারের টিকিট কাউন্টারগুলো ছিল আসলেই গোছানো এবং সুসজ্জিত। টিকিটগুলো অনলাইনেও কাটা যেত। ওখানে দাঁড়িয়ে থেকে একটা অ্যাপস আছে, ইপে অ্যাপস, সেটার মাধ্যমে করা যায়। এছাড়া কাউন্টার থেকেও টিকিট কেটে ভিতরে প্রবেশ করা যায়। ভিতরে প্রবেশ করতেই দেখা গেল আমাদের দেশীয় ব্র্যান্ডের স্টলগুলো, ভালোই লাগছিল। বাচ্চাদেরও অনেক সমাগম ছিল। সিকিউরিটিদের কথা বলতে গেলে বলা যায় যে খুব ভালোই সিকিউরিটি মেনটেন করেছিল তারা। আমরা ফার্স্টে ঢোকার সময় ছোট বাচ্চার টিকিট লাগবে না বলে ঢুকতে গিয়েছিলাম, বাট তারা বললো যে না, টিকিট লাগবেই। তো যেটা বোঝা গেল যে পাঁচ বছরের উপরে বাচ্চাদের জন্য অবশ্যই টিকিটের প্রয়োজন। কিয়ামের অনেক শোরুম ছিল, ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুম ছিল, ছিল দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের সৌজন্যে একটি স্টল, বড় স্টল ছিল সেটি অবশ্যই। সবচেয়ে সুন্দর লাগছিল যে সেভয় আইসক্রিমের যে স্টলটি সেটি, বাচ্চারা মজা করছিল এখানে। সেভয় আইসক্রিমের যে ম্যাঙ্গো একটা আকৃতির পুতুল তারা এখানে রেখেছিল, তারা মুভমেন্ট করছিল এবং খুব ভালোই লাগছিল। তাদের সাথে বাচ্চারা ছবিও তুলছিল খুব আনন্দের সহিত। সেভয় আইসক্রিমে বরাবরের মতো গোছানো ছিল এবং তাদের যে কাউন্টারগুলো ছিল আইসক্রিম দিয়ে পরিপূর্ণ ছিল। বিভিন্ন রকম ফ্লেভারের আইসক্রিম, আমরাও ট্রাই করলাম দুই তিনটা আইসক্রিম, ভালোই লাগছিল। আসলে সেভয় আইসক্রিমটা বরাবরই ভালো, যেহেতু এটা একটি সেনা কল্যাণ প্রতিষ্ঠানের, সো অবশ্যই ভালো হয়। আর একটু সামনে এগিয়ে গিয়েই দেখলাম বাচ্চাদের বড় একটি সফটওয়্যার স্টল। সেখানে বাচ্চারা বিভিন্ন রকমের সফটওয়্যার, ছোটো ছোটো ব্যাগ সেগুলো পারচেস করছিল। এছাড়া বড়দের, ছোটদের, মেয়েদের বেসিক্যালি নানা রকম ক্লিপ, মাথায় দেওয়ার জন্য যেই বিভিন্ন রকম অর্নামেন্টসগুলো ছিল সেগুলো আসলে দেখার মতনই ছিল। প্রাইস রিজনেবল ছিল, যদিও দামটা একটু বেশি মনে হচ্ছিল অন্যান্য দোকানের চেয়েও। অন্যান্য দোকান বলতে হলো যে মার্কেট, মানে নিউ মার্কেট বলুন বা অন্যান্য যে বাইরের মার্কেটগুলো ছিল সেগুলো চেয়ে একটু বেশি ছিল। এছাড়া বরাবরের মতনই কোটের সমারোহ তো ছিলই। এত এত ব্লেজার কোট, মানে অকল্পনীয়। তবে কোয়ালিটির দিক থেকে যদি বলতে হয় তাহলে এতটা প্রিমিয়াম কোয়ালিটি বলবো না, বাট মিড লেভেলের কোয়ালিটি ছিল, ভালোই ছিল, খারাপ ছিল না। ফার্নিচারের দোকান তো ছিলই, ফার্নিচারগুলো দেখতে আসলেই ভালো লাগছিল, কোয়ালিটিও ভালো।
একটু ভিতরে ঢুকে যাচাই বাছাই করে নিয়েছিলাম যে আসলে ভালো কিনা। এছাড়া প্রাণের যে অল টাইমের যে শোরুম সেটাও দেখার মতো ছিল। বিভিন্ন রকমের অফার ছিল তাদের, বাই ওয়ান গেট ওয়ান। তো আমরাও কিছু কিছু জিনিস কিনলাম যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল, বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলো নিলাম। এছাড়া ওদের যে ওয়েফার ছিল সেটাও নিলাম। ইগলু আইসক্রিমের স্টলটি ছিল আসলেই দেখার মতো। অনেক বড় একটি স্টল নিয়ে, প্যাভিলিয়ন বলবো আর কি, বেসিক্যালি প্যাভিলিয়ন নিয়ে তারা এবার এসেছে আর কি এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবং তাদের যেই সেলস ওমেনগুলো ছিল বা সেলস গার্ল যেটাই বলেন না কেন, তাদের যে ড্রেস আপটা ছিল আসলে দেখার মতো লাগছিল, যেন এক একজন কেবিন ক্রু। তো আসলে মনে হচ্ছিল যেন এটা একটি ইগলু এয়ারলাইন্সের কোনো একটা কোম্পানির কেবিন ক্রুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেল করছে আর কি আইসক্রিমগুলো। এছাড়া অন্যান্য যেই স্টলগুলো, ছোটো ছোটো স্টলগুলো যে থাকে সেগুলো তো আছেই, যেরকম যেরকম আপনার বিভিন্ন রান্নাবান্না করার জন্য যে সরঞ্জামগুলো থাকে, বটি থেকে শুরু করে বিভিন্ন স্লাইস করার জন্য যেই জিনিসগুলো, সেগুলো ছিল দেখার মতো। এছাড়া মেলামাইনের তো একটা বড় স্টলই ছিল। তো মেলামাইনের দামগুলো এখানে একটু বেশি মনে হচ্ছিলো, আমি একটু দামাদামি করার চেষ্টা করছিলাম, তো দেখলাম যে আসলে অনেক বেশি। এছাড়া এইবার নতুন একটি প্যাভিলিয়ন দেখলাম, সেটি হলো কোকোকোলার একটা প্যাভিলিয়ন। আসলে এটা অন্যরকম, এর আগে কখনো দেখিনি যে কোকোকোলার কোনো প্যাভিলিয়ন থাকতে। এবার আসলো আমাদের জুলাই চত্বর, যেটি কিনা আমাদের যে শহীদ হয়েছিল আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে, তাদের স্মরণে একটি চত্বর তৈরি করেছিল তারা। এবং এটা আসলেই আমাদেরকে খুব হৃদয় বিদারক করে তুলেছিল, কারণ এখানে আমাদের অনেক বিসর্জনের যেটি ব্যাপার সেটি এখানে ফুটে উঠেছিল। বরাবরের মতো এবার টেস্টি ট্রিটও ছিল। তবে এই টেস্টি ট্রিটগুলো বাণিজ্য মেলায় আসার কারণে কিন্তু আগে যে একচেটিয়া ব্যবসা করতো, বিভিন্ন রকমের স্ক্যামও ছিল, যে হাজির বিরিয়ানি বলেন বা অন্যান্য যে খাবারের যে হোটেলগুলো ছিল যেগুলো কোনো গলা কাটা দাম রাখতো, তাদের হাত থেকে বাঁচার জন্য আসলে বেসিক্যালি এই টেস্টি ট্রিট বলেন, আরও ছোটো ছোটো দুই একটি ব্র্যান্ডের কোম্পানিগুলো যে আসলো এই বাণিজ্য মেলায়, আসলে এদের কারণেই আমাদের আসলে ওই স্ক্যামের হাত থেকে আমরা বেঁচে গিয়েছিলাম। যে এখানে একেবারে রিজনেবল প্রাইসে, আসলে বাইরে মেলার বাইরে যে প্রাইসটা রাখা দরকার সেই প্রাইসেই বিভিন্ন রকমের খাবার আইটেমগুলো ছিল, যার কারণে যখনই যারা যাচ্ছিল তাদের যদি খিদা পায় তাহলে তারা এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু খেতে পারছিল এবং প্রাইসগুলো আসলে রিজনেবল ছিল। যেমন আমরা শর্মা ট্রাই করেছিলাম, শর্মাগুলোর দাম ছিল দুশো টাকা, যেটা কিনা আসলেই রিজনেবল প্রাইসই ছিল এবং ফ্লেভারগুলোও ছিল খুব মজার। এছাড়া অন্যান্য যে আইটেম টেস্টি ছিল, যেরকম ডোনাট, তারপর ফিশ ফ্রাই, এছাড়া যে বার্গার, স্যান্ডউইচ, সেগুলোও ছিল। মহিলাদের সবচেয়ে আকর্ষণীয় যেই প্যাভিলিয়নটি ছিল সেটা হলো নবরূপা টেক্সটাইল।
বিভিন্ন শাড়ি, থ্রি পিসের একেবারে ভরপুর আয়োজন ছিল এই নবরূপা টেক্সটাইলে। এছাড়া ওয়াকারের শোরুমও ছিল। এই ওয়াকারের শোরুমের স্যান্ডেলগুলো বা জুতোগুলো আসলেই ভালো কোয়ালিটির ছিল। এছাড়া আছে যে পাঞ্জাবির সাথে যে পরা হয়, মোদি কোট বলা হয় যেগুলোকে, সেগুলোও ছিল। মিয়াকোর শোরুম ছিল। মিয়াকোর শোরুমে বিভিন্ন রকম মিয়াকোর যে প্রোডাক্টগুলো, মিয়াকোর প্রোডাক্ট তো আসলেই ভালো, তো মিয়াকোর প্রোডাক্টগুলোও ছিল। এবং এইবার একটা জিনিস দেখতে পেলাম যে ওই অফারগুলো নেই যে একটা কিনলে নয়টা ফ্রি, একটা কিনলে দশটা ফ্রি, এই অফারটি আসলে আমার চোখে পড়েনি। আপনাদের কারো যদি চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, কিন্তু আমার চোখে আসলে পড়েনি। তবে আইটেমগুলো যেগুলো ছিল, মিয়াকোর যে আইটেমগুলো, বাইরের যে প্রাইস সেই প্রাইসই ছিল। মেলা উপলক্ষে তারা কোনো প্রাইস বাড়ায়নি, বরঞ্চ তারা চেয়েছিল যে বাইরে যে প্রাইস থাকবে এখানেও সেই সেম প্রাইসে থাকুক, বাট তাদের সেলটা বাড়ুক। ভাই রে ভাই, চারদিকে শুধু মহিলাদের বা মেয়েদের বা ছোট বাচ্চাদের যে অর্নামেন্টসের মানে দোকান, শোরুম যাই বলেন না কেন, অতিরিক্ত মাত্রায় ছিল। সো মহিলারা অবশ্যই চলে আসুন খুব শীঘ্রই যা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আপনাদের অর্নামেন্টসের কোনো অভাব নেই। এছাড়া অন্যান্য কসমেটিক্সের যে শোরুমগুলো সেগুলো তো ছিল। শোরুম বলতে কি ছোটো ছোটো স্টলগুলো ছিল। তবে এই দিক থেকে একটু দামগুলো একটু খুব বেশি মনে হচ্ছিল আমার কাছে, যদিও আমি আসলে এতটা আইডিয়া নেই, কিন্তু মনে হচ্ছিল যে আসলে দামগুলো অনেক বেশি। এই অর্নামেন্টস এবং মেকআপ বক্সের যে বা মেকআপের যে সরঞ্জামগুলো ছিল সেগুলোর দাম আসলে খুব বেশি ছিল। ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের যে ক্লিপ, ওফ, মাথা নষ্ট করার মতো অবস্থা। দেখেই তো মনে হয় যে এক একটা ছোট ছোট পুতুল যেন মাথার মধ্যে পড়ে রাখছে, এরকম লাগছিল। এছাড়া যে বরাবরের মতো যে কাটিং বা স্লাইস করার জন্য যে জিনিসগুলো বিক্রি করা হয় সেগুলো এখানে অনেক বেশি ছিল। এই স্টলটি আমার কাছে খুব ভালো লেগেছিলো, কারণ তাদের যে প্লাস্টিকের যে ডিজাইনের যে প্লেট বা বাসন, এগুলো আসলে খুব সুন্দর ছিল, দামগুলোও খুব কম ছিল। একটা তার্কিশ ভাব এটার মধ্যে ছিল এই ডিজাইনগুলোর মধ্যে, মানে তুর্কির যেই ভাবগুলো থাকে, যে ডিজাইনের একটা প্যাটার্ন থাকে, সেগুলো এটার মধ্যে ফুটে উঠেছিল একেবারে। কিছু কিছু স্টলে বাংলার যে ঐতিহ্যের যে কারুকাজের যে শাড়ি, শাল বা থ্রি পিসগুলো, সেগুলোও চোখে পড়েছিল। খুব ডিসকাউন্টেই শাড়ি পাওয়া যাচ্ছিল এখানে, এবং কিছু মাস্ক পাওয়া যাচ্ছিল যেগুলো সুন্দর কারুকাজ করা ছিল, দেখতে ভালোই লাগছিল। দু একটি জুতোর স্টলও দেখলাম আমরা, ভালোই ছিল কালেকশন, বেশি একটা খারাপ ছিল না। লেহেঙ্গা এবং দামি দামি যে ইন্ডিয়ান বা পাকিস্তানি যে থ্রি পিসগুলো, সেগুলোর কিছু কালেকশন আমরা দেখতে পেয়েছিলাম। দামটা একটু বেশি মনে হচ্ছিল আমাদের কাছে। ছোট বাচ্চা এবং ফিমেলদের জন্য হাইজিন কর্নারও ছিল, যেটা কিনা স্যাভলনের ফ্রিডম এবং টুইঙ্কেল কর্নার।
এখানে বাচ্চাদের জন্য ডাইপার, এছাড়া বড়দের জন্য, বড় ফিমেলদের জন্য যে স্যানিটারি ন্যাপকিন বা টয়লেট্রিজ আইটেমগুলো এখানে ভালোই ছিল এবং ওরা ভালোই ডিসকাউন্টও দিয়েছিল। সবচেয়ে বেস্ট আমার কাছে লেগেছিল কুমারখালীর যে বিখ্যাত যে তাঁতের যে লুঙ্গি, শাড়ি এবং গামছা যেটা আর কি ইউজ করা হয়, সেগুলোর অনেক বড় একটা স্টল ছিল এখানে। এবং আমরা এখান থেকে দু তিনটা গামছা নিয়েছিলাম, যেটা কিনা বাংলাদেশের ঐতিহ্য। সবাই তো টাওয়েল ইউজ করে, অনেকে গামছাও ইউজ করে। এছাড়া ভিতরে যখন আমি প্রবেশ করলাম, একটু আমার কাছে গতবারের চেয়ে একটু অন্যরকম লেগেছিল, কারণ স্টল সেই পরিমাণ ছিল না এবং কেমন জানি একটা নিউ মার্কেট বা গুলিস্তানের একটা ভাব আসতেছিল এটার মধ্যে। কারণ আমি যা দেখলাম যে আগে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাইরের থেকে যে এত পরিমাণ যে ইনভেস্ট করে লোকজন আসতো বাণিজ্য করার জন্য, বাণিজ্য মেলায় বিভিন্ন রকম স্টলগুলো থাকতো, যেমন ইরানি, পাকিস্তানি ওদের যে স্টলগুলো ছিল, সেই রকম আমি কোনো কিছু চোখে আমার আসলেই পড়েনি। হাতে গোনা কয়েকটি স্টল ছিল যেগুলো খুব আমার কাছে ভালো লেগেছিলো, যেমন নুডলসের ছিল একটা, বা র্যামেনের যে নিশিন, যেটা খুব ভালো এবং খেতেও খুব মজা। আমি পার্সোনালি এখান থেকে ট্রাই করেছিলাম কিছু খেয়ে, সেই স্টলটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। ইরানি একটি স্টল দেখলাম যেটা কিনা সিলভার স্টল বলতে পারি, বা রূপার সব কিছু ছিল এখানে, ভালোই ছিল স্টলটি। এবং এই একটি স্টল আমি দেখলাম যে ইরানিদের একটা ভালোই সুন্দর একটা আনকমন কোনো একটা প্রোডাক্ট নিয়ে এবার বাণিজ্য মেলায় আসলো। জিনিসগুলো খুব সুন্দর ছিল, ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল। এছাড়া বাচ্চাদের শীতের যে সামগ্রীগুলো ছিল, যেরকম কান ঢাকার জন্য বিভিন্ন রকম প্রোডাক্ট, ওগুলোও ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এছাড়া ছোটো ছোটো যে সফট টয় বা ছোটো ছোটো ব্যাগ, ওগুলো আসলে খুব সুন্দর ছিল। তো এই মিলিয়ে এবারে বাণিজ্য মেলাটা এখনও ওভাবে জমেনি, তবে আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে এটা আরও ভালো মতোই জমবে। শৈত্যপ্রবাহ চলছে, অনেকেই বের হতে একটু ভয় পাচ্ছে যে ঠান্ডা লেগে যাবে কিনা। আর সেকেন্ডলি আরেকটা ব্যাপার হলো যে এতটা দূরে হওয়ার কারণে, আগে যে যেরকম ঢাকার মধ্যেই ছিল বাণিজ্য মেলাটা, যার কারণে সবাই খুব ইজিলি যাতায়াত করতে পারতো, তবে অতিরিক্ত জ্যামের কারণে আসলে এই বাণিজ্য মেলাটা সরিয়ে এখন রূপগঞ্জের এদিকে নিয়ে নেওয়া হয়েছিল। তো এই রূপগঞ্জে হওয়ার কারণে বেশিরভাগ ঢাকার অন্তর্বর্তী যে লোকজনগুলো, তারা আসলে এখানে যাতায়াত করতে খুব কষ্ট বিধায় তারা এখন কম যাচ্ছে। তবে নারায়ণগঞ্জের সাইডের কিছু সংখ্যক লোক এখানে এখন বেশি আসা যাওয়া করছে আর কি। তো এই মিলেই বাণিজ্য মেলাটা এবার ওইভাবেই জমজমাট হয়নি, তবে আশা করছি জমজমাট হবে, কারণ এটা আমাদের একটা ঐতিহ্য যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলে একটা কথা।
সো এখানে আমরা আশা করব আরও বড় বড় ইনভেস্টরগুলো বা বাইরের দেশে যারা বিজনেস পারপাসে এখানে আসতে চায় তারা আরও আসবে। তো এই নিয়েই চলছে আমাদের বাণিজ্য মেলা। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এখানেই আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো আরেকটি ভিডিওতে।